হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কীভাবে আপনার প্রোফাইলের প্রোফাইল সাম ইস্যু যেটা আছে সেটা হচ্ছে Profile Has Sum Issue যা আছে সেটা কীভাবে রিমুভ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো আমার ভিডিওর মধ্যে কপিরাইট রয়েছে। বিভিন্ন খেলার মাঝ দেখাতে গিয়ে এরকম একটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে আমার সবগুলাই। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এর সমাধান পাবেন। এর জন্য আপনারা সর্বপ্রথম এই জায়গাটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নেওয়ার পরে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এর ভিতরে যা আছে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে সবগুলো যতগুলো আছে একটা একটা সিরিয়াল অনুযায়ী, সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী এটা নিয়ে নেবেন। নিয়ে যাওয়ার পরে আপনারা চলে আসবেন আপনার প্রোফাইলে, আবার চলে আসবেন। আসার পরে এখানে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন আছে। সেখানে যাওয়ার পর এখানে রিপোর্ট প্রবলেম নামের একটা অপশন আছে, এখানে ইয়ে করবেন। তো আপনারা এই জিনিসটা যদি করতে চান, মানে এই সিস্টেমটা কারোর কাছে অটোমেটিক আসে, কারোর কাছে আসে না, আপনারা এটা যদি অন করে দেন তাহলে এটা অটোমেটিকলি চলে আসবে আপনার কাছে। আর এটা যদি কারোর কাছে না আসে, এখানে আসার পর তিনবার ডান দিক থেকে বাম দিকে ঝোঁকাবেন, ঝাঁকানোর পরে এটা ঠিক হয়ে আসবে, এরকম একটা অপশন আসবে। যতক্ষণ পর্যন্ত আসে নাই ততক্ষণ করে তিনবার করে এই জিনিসটা করবেন, ঝাঁকুনি দিবেন। এরপরে রিপোর্ট প্রবলেম যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনক্লুড অপশন আছে, ইনক্লুড অপশনে যাওয়ার পরে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে এখানে যাবেন আপলোড ফটো, আমি যেগুলো করছি সেগুলো আর কি দিয়ে দেবো। এখন আমি এটা একটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে 2 নম্বর এটা একটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে 3 নম্বর যেটা এটাও দিয়ে দিলাম, 4 নম্বর যেটা এটাও দিয়ে দিলাম, 5 নম্বর যেটা এটাও দিয়ে দিলাম, 6 নম্বর একটা অপশন আছে এটাও দিয়ে দিলাম। এইভাবে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি একটা জিনিস কপি করে রেখেছি, সেই জিনিসটা দেবো এখন। এইটা এই যে এখানে যা লেখা আছে এটাই আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে এটা সবাই একটা স্ক্রিনশট দিয়ে নেন, এই লেখাটা একটু লিখে আবার এখানে দিয়ে দিন, বা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো এই লিঙ্কটা। এবং আপনি একটা কাজ করেছি, আমার প্রোফাইল লিঙ্কটা একটু কপি করে নিয়েছি, সেই কপি করার লিঙ্কটা আমি এখানে বসাই দিলাম। দেওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই সেন্ড অপশানে, সেন্ড রিপোর্ট অপশানে ক্লিক করে দিবেন। দিলেই মানে 2-3 দিনের ভিতরে বা 4 দিনের ভিতরে আপনার এই সমস্যাটা চলে যাবে এবং আপনার ফেসবুক প্রোফাইল সবুজ বর্ণের হয়ে যাবে আশা করি। মানে সব কিছুই প্রোফাইল সাম ইস্যু যেটা ছিল এটা চলে যাবে আশা করি। তো সবাইকে ধন্যবাদ অনেক অনেক। আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এর সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।